ষোলোই অগাস্ট দু হাজার পঁচিশ রবিবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার শ্যামসুন্দর চক কলোনি সংলগ্ন মিলন তীর্থ ক্লাবের উদ্যোগ ও কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগিতায় অনুষ্ঠিত হলো এক মহতী রক্তদান শিবির কর্মসূচি। আর মিলন তীর্থ ক্লাবের এই রক্তদান শিবিরে হাওড়া জেলার সবথেকে বেশি রক্তদানকারী ফাল্গুনী দাশগুপ্ত রক্তদান করেন। তিনি এই শিবিরে নিজের একশো একুশতম রক্তদান করলেন। এদিন উদ্যোক্তাদের পক্ষ থেকে ফাল্গুনী দাশগুপ্ত তার এই কাজের জন্য সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি এদিন অঙ্কন কুইজ সহ অন্যান্য প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় মিলন তীর্থ ক্লাব। এদিনের এই মহতী রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিনা প্রামাণিক, উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক কল্যাণ সরকার, উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার সাবির আলী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পাশাপাশি উপস্থিত ছিলেন শ্যামসুন্দর চক কলোনি মিলন তীর্থ ক্লাবের সভাপতি গৌরাঙ্গ রায়, উপস্থিত ছিলেন ক্লাব সম্পাদক গৌরাঙ্গ চক্রবর্তী, উপস্থিত ছিলেন ক্লাবের যুগ্ম সহ সম্পাদক গৌরাঙ্গ মজুমদার, সন্তু বিশ্বাস, উপস্থিত ছিলেন ক্লাবের যুগ্ম কোষাধ্যক্ষ লিটন সরকার, মিকি রায়, উপস্থিত ছিলেন ক্লাবের যুগ্ম ক্রীড়া সম্পাদক সন্দীপ ঘোষ, রাজু গুহ, উপস্থিত ছিলেন ক্লাবের যুগ্ম সাংস্কৃতিক সম্পাদক সন্তু চক্রবর্তী, মহাদেব গুহ, উপস্থিত ছিলেন অসীম গুপ্তা, প্রণব কুণ্ডু সহ এই ক্লাবের সকল সদস্যবৃন্দ। এদিনের এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় একশো জন রক্তদাতা স্বেচ্ছায় তাদের রক্তদান করেছেন বলেই জানান উদ্যোক্তারা।
কতবার রক্তদান হলো এটা নিয়ে?
একশো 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 একুশ একশো একুশ বার।
একশো একুশ বার। আপনাদের যুব সমাজ
আমি যুব সমাজকে বলি যে রক্তের যে চাহিদা, ব্লাড ব্যাঙ্কে অনেক দিন রক্তের কম ইয়ে হয়ে গেছে, পেশেন্ট অনেক রক্ত পায় না। এই বর্তমান যুব সমাজ যদি একবার করে বছরে রক্ত দেয়, অনেকটা রক্তের সেভ হয়, মানে ব্লাড ব্যাঙ্কে, তাহলে কাউকে ডোনার খুঁজতে হয় না। ওই জন্য আমি বলছি বর্তমান যুব সমাজ যাতে এগিয়ে আসে। এই
কত কত বছর বয়স হলো এখন আপনার?
আমার উনষাট, ফিফটি নাইন।
উনষাট।
আমি বলতে চাইছি, এখানকার এলাকার মধ্যে এই মিলন তীর্থ ক্লাব সর্বপ্রথমে রক্তদান ক্যাম্পটা শুরু করে। তা আমি সবার কাছেই প্রার্থনা করব যেন সবাই সহযোগিতাতে এই ব্লাড দান ক্যাম্পটা আরও বড় করে করতে পারে এই মিলন তীর্থ ক্লাব। মিলন তীর্থ ক্লাবের সমস্ত সদস্যদের সহযোগিতায় এই এখানে নানান রকম অনুষ্ঠান, বাচ্চাদের ধরুন অঙ্কন প্রতিযোগিতা, নৃত্য, নানান রকম প্রতিযোগিতা হয়।
এই উপরে আয়, উপরে আয়, মুরব্বীরা।
এতে বাচ্চারা খুবই খুশি হয়। এইখানে এসে বাচ্চারা যে যেমন আঁকতে পারুক আর নাই পারুক, অন্তত তারা সান্ত্বনা পুরস্কারটাও এখান থেকে পায়। এখান থেকে অনেক বাচ্চারা খুশি হয়, আমরাও এখানে এলাকার লোক খুশি। তা আমি তো খুব ভালোভাবেই খুশি, এখানে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করি। এমন একটা রক্তদান জায়গায় আমি আসতে পেরেছি এই সংস্থাতে।
আজকে আমাদের এটা মোটামুটি বিরাশি সাল থেকে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু, চুয়াল্লিশতম বছর। আমাদের আজকের প্রোগ্রাম হয়েছে, তিন দিন ধরে প্রোগ্রাম চলছে।
পনেরো, ষোলো, সতেরো। পনেরো তারিখ আমাদের স্বাধীনতা দিবস, পতাকা উত্তোলন হয়েছে এবং আমাদের মিলন তীর্থ ক্লাবের পক্ষ থেকে একটা র্যালি বেরিয়েছে, বিভিন্ন জায়গায় ওরা র্যালি করে ক্লাবে এসে হাজির হয়েছে। তারপরে সেদিনকেই আমাদের আঁকা প্রতিযোগিতা ছিল, সন্ধ্যের সময় আঁকা প্রতিযোগিতা এবং কুইজ কুইজ ছিল কুইজ ছিল কুইজ ছিল। আর আঁকা কাল গেছে না, ষোলো তারিখ সকালে আমাদের আঁকা ছিল এবং সন্ধ্যের সময় আমাদের নৃত্য প্রতিযোগিতা, বিভিন্ন মানে ক খ গ বিভিন্ন বিভাগের প্রতিযোগিতা হয়েছে। আজকে blood mainly blood donation camp.
জানি আমাদের এটা চুয়াল্লিশতম বর্ষ রক্তদান শিবির। তো আমরা প্রত্যেক বছরই এরকম ধরনের অনুষ্ঠান করে থাকি। শুধু রক্তদান শিবির নয়, এর আনুষঙ্গিক আরও কিছু অনুষ্ঠান থাকে, যেমন অঙ্কন প্রতিযোগিতা, কুইজ কন্টেস্ট, বাইক র্যালি। এরকমের মাধ্যমে আমরা পনেরো, ষোলো, সতেরোকে সুন্দরভাবে সাজিয়ে একটা ক্লাবের, আমাদের এই দিন সতেরোই আগস্ট মেনলি ক্লাবের জন্মদিন উপলক্ষে আমরা এই প্রোগ্রামটাকে পরিচালনা করি। এর সঙ্গে আমাদের বিভিন্ন ধরনের কালচার এর সঙ্গে যুক্ত থাকে। দেখতেই পাচ্ছি দুর্গাপুজো, দুর্গাপুজোর আমরা খুব ভালোভাবে অনুষ্ঠানকে আমরা আয়োজন করি এবং বিভিন্ন ধরনের সোশ্যাল কাজের সঙ্গেও আমরা যুক্ত মিলন তীর্থ। রক্ত রক্তদান আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, এখন প্রায় শেষের পথেই বলতে পারেন। এবং মোট ডোনার আমাদের মোটামুটি অ্যাপ্রক্স ষাট হয়, কিন্তু এবছরে একটু উত্তেজনা বেশি, তো সেখানে আমরা অলরেডি সত্তর ক্রস করেছি। আশা করবো আগামী বর্ষে আরও ভালো আমরা এর অগ্রগতি নিয়ে যেতে পারব।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।